বামফ্রন্টের পথসভা। মথুরাপুর থেকে ৯ জুলাই দেশব্যাপী চাকা জাম করার হুঁশিয়ারি দিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ। আগামী ৯ জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামফ্রন্ট। এই ধর্মঘটকে সফল করতে শুক্রবার সন্ধ্যে নাগাদ পথসভার আয়োজন করা হয়। Malda র মানিকচক ব্লকের মথুরাপুর সিপিআইএম পার্টি অফিসের সামনে বামফ্রন্টের নেতাকর্মীদের নিয়ে পথসভা হয়। পথসভা থেকে রাজ্য সরকারকে আক্রমণ শানালেন সিপিআইএম এর নেতা নেত্রীরা। এই পথসভা থেকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট পালন করার আহ্বান জানালেন সিপিআইএম নেতাকর্মী সহ জনসাধারণকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির Malda জেলা সম্পাদিকা রনু কুণ্ডু, রত্না চট্টোপাধ্যায় সহ সিপিআইএম এর নেতাকর্মীরা। মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
কর্মসূচি ছিল যে ৯ জুলাই, আগামী ৯ জুলাই সারা ভারত ধর্মঘট, হরতাল, ধর্মঘট, সেদিন চাকাবন্ধ। আসলে আমাদের গোটা দেশ জুড়ে বিজেপি আরএসএস এর সরকার যে ধরনের জনবিরোধী নীতিগুলো নিয়ে আসছেন, সরকারি ক্ষেত্রগুলোকে বেচে দিচ্ছেন ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের মধ্যে দিয়ে, রেল বেচে দিতে চাইছেন, ব্যাংক বেসরকারিকরণ করছেন, এলআইসির শেয়ার বিক্রি করে দিয়েছেন। আবার এমনকি এগুলোর বিরুদ্ধে যে প্রতিবাদ করবে, প্রতিবাদও পর্যন্ত যাতে না হয় তার জন্য শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড করছেন, যাতে বলা হচ্ছে যে ৮ ঘন্টা আগে কাজ করতো, মে ডেতে সেই মে দিবসের লড়াই করে ৮ ঘন্টা কাজের অধিকার চাই, চাই ৮ ঘন্টার কাজ, আনন্দ ৮ ঘন্টার, বিশ্রাম ৮ ঘন্টার, এই যে দাবি স্বীকৃত হয়েছিল সারা বিশ্ব জুড়ে, আজকে ৮ ঘন্টার কাজকে ছেড়ে কত ঘন্টা কাজ করাবেন কোনো ঠিক নেই। বলছেন প্রতিবাদ করা যাবে না, বলছেন শ্রমিক শ্রেণীর যে শেষ লড়াই ধর্মঘট, এমনকি এই ধর্মঘট করার অধিকার পর্যন্ত কেড়ে নেবে। এর বিরুদ্ধেই হচ্ছে শ্রম কোড বাতিল করতে হবে বলছি আমরা, তার জন্য আমাদের লড়াই। কৃষক ফসলের দাম পায় না, খোরেরা মাঝখান থেকে নিয়ে চলে যায়, লাভজনক দাম পায় না, ন্যূনতম সহায়ক মূল্য নেই, এই দাবি করছি আমরা। এই দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই। ভেবে দেখুন, একই কাজ করে যে ছেলে মেয়ে, অথচ মেয়ের মজুরি কম। একে কড়া মাথায় নিয়ে যাচ্ছে, মিক্সচার মেশিনে মিক্সচার নিয়ে ভাঙা রাস্তা তৈরি হবে সেখানে ফেলতে যাচ্ছে, অথচ একই কাজ করে মহিলার মজুরি কম। কেন হবে? সম কাজে সম মজুরি দিতে হবে। একই কাজ করাচ্ছেন। আমরা দেখছি এখানেও এ রাজ্যেও মমতা ব্যানার্জির সরকার চুক্তিভিত্তিক কাজে তাদের দিয়ে বেশিরভাগ কাজ করিয়ে নিচ্ছেন, অথচ এক কাজ এক মজুরি দিচ্ছেন না। আমরা বলছি সম কাজে সম মজুরি চাই। রেগার কাজ তুলে দিচ্ছেন, সবচেয়ে বেশি রেগাতে কাজ করতেন, ১০০ দিনের কাজে কাজ করতেন মহিলারা। আমাদের রাজ্যে তো জব কার্ড সেই দিন তার কমিশন খায়, চুরি করে সেইটা, আর বিজেপি আরএসএস সেইটাকে ছল করে কাজ বন্ধ করে দিচ্ছে। চলবে না, আবার নতুন করে লড়াই করে আদায় করা হয়েছে কাজের অধিকার। আমরা বলছি জব কার্ডে কাজ দিতে হবে, ১০০ দিনের কাজকে ২০০ দিনে পরিণত করতে হবে। এই মহিলারা এখানে সব কাজ করে না, বিজেপি আরএসএস বেশিরভাগ।
মানুষের টাকা নিয়ে আদানি আম্বানির ঋণ খেলাপি ঋণ মুক্ত করবেন, আর গরিব মানুষের ওপরে ধার চাপাবেন, গরিব মানুষের ওপরে সুদ চাপাবেন, গরিব মানুষের কাছ থেকে অধিকার কেড়ে নেবেন, চলতে পারে না। এই নিয়ে সারা ভারতের মানুষ লড়াইয়ে নামছেন। ওই লড়াই ৯ জুলাই ধর্মঘটের মধ্যে দিয়ে স্বীকৃতি, আরো বেশি সামনের লড়াইয়ের প্রস্তুতি চলবে। এই জন্য ৯ জুলাইয়ের লড়াই আমরা সকলে মিলে এই লড়াই চাই, সামনের দিকে এগোক, মানুষ আমাদের সাথে এই লড়াইকে সমর্থন করবেন। আগামী ৯ জুলাই ধর্মঘট হবে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।